আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইরা, আজ ৮ই ডিসেম্বর রোজ সোমবার ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেট আপনাদের জানিয়ে দিচ্ছি। এবং সেই সাথে গত আজকের একটি আপডেট আছে, সেটা ভিএফএস গ্লোবাল থেকে নয়, ইটালি অ্যাম্বাসি থেকে সরাসরি সেই আপডেটটি দেওয়া হয়েছে। সেই আপডেটটি আমি আপনাদের আগে পড়িয়ে শুনেছি, তারপর বিস্তারিত আলোচনা করব এবং সেই সাথে আলোচনা করব আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে কি পরিমাণ ভিসা কালেকশন হয়েছে এবং কি পরিমাণ জমা দেওয়া হয়েছে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে যারা রিটার্ন পাসপোর্ট এখনও পাননি তাদের কিন্তু অলরেডি SMS আসতেছে প্রচুর পরিমাণে এবং তারা অনেকেই এখন রিজেক্ট খাচ্ছে, কী কারণে খাচ্ছে সেটা নিয়েও বিস্তারিত আলোচনা করব। আগে আপনাদের আমি আজকে ইটালি অ্যাম্বাসি থেকে যে আপডেটটি দেওয়া হয়েছে এবং সেই আপডেটটি আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। সেই আপডেটটি হচ্ছে ওয়ার্ক ভিসা আবেদনকারীদের জন্য গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। ওয়ার্ক ভিসা আবেদনের জন্য অ্যাপয়েন্টমেন্ট কিভাবে পাবেন সে সম্পর্কে কিছু প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। দূতাবাস সে নিম্নলিখিত বিষয়গুলো মনে করে দিতে চায়। যাদের ২০২৫ সালে ইস্যু করা অথবা ২০২৫ সালে পূর্ণ নিশ্চিত করা, অর্থাৎ ২০২৫ সালে যে নুলস্তাগুলো ইস্যু করা হয়েছে এবং ২০২৫ সালে অর্থাৎ ২০২৪ সালের যে সকল নুলস্তাগুলো রিইস্যু করে ২০২৫ সালে আনা হয়েছিল সেই নুলস্তাগুলোর কথা বলা হয়েছে। ২০২৫ সালে পূর্ণ নিশ্চিত করা একটি ওয়ার্ক নুলস্তা আছে, তাদের নিম্নলিখিত লিঙ্ক ভিএফএস গ্লোবালের নিশ্চিতভাবে ওয়েব পোর্টাল নিবন্ধন করতে হবে। ইটালি নিয়োগকর্তা কর্তৃক সরবরাহ করা ২০২৫-এর নুলস্তা কপি আপলোড করতে হবে। দূতাবাস নুলস্তার বৈধতা যাচাই করবে এবং নিবন্ধনের পরে কয়েকদিনের মধ্যে এটি অ্যাপয়েন্টমেন্ট প্রদান করবে। অর্থাৎ আপনারা যারা ২০২৫ সালে নতুন করে নুলস্তা হাতে পাবেন অথবা ২০২৩ ও ২৪ সালে যারা ওয়েব রিইস্যু করে নুলস্তাগুলো এনেছেন ২৫ সালে, তাদের সে ভিএফএস গ্লোবালের যে লিঙ্ক দেওয়া আছে সেখানে আপনাদের ওয়েব পোর্টালের মাধ্যমে আবেদন করতে হবে এবং অল্প কয়েকদিন হয়তো ১০-১৫ দিনের মধ্যে আপনাদের এটা যাচাই বাছাই কমপ্লিট করে আপনাদেরকে পাসপোর্ট জমা দেওয়ার জন্য বলবে, অথবা যাদের কাগজ ডুপ্লিকেট তাদেরকে রিজেক্ট করে রেড ফ্ল্যাগ দেওয়া হবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যারা আমরা ২০২৩ ও ২৪ সালে অলরেডি জমা করে বসে আছি এবং ডিসিশন এখন পর্যন্ত পাইনি, তাদের বিষয়ে বলা হয়েছে যাদের কাছে ২০২৩ ও ২৪ সালে ইস্যু করা একটি নুলস্তা আছে তাদের ইটালিয়ান ইমিগ্রেশন অফিস কর্তৃক তাদের নুলস্তার পর্যালোচনা সম্পূর্ণ না হওয়া অবধি অপেক্ষা করতে হবে। পর্যালোচনা সম্পন্ন হওয়ার পর ভিএফএস গ্লোবালে তাদের সাথে যোগাযোগ করা হবে। অর্থাৎ আমরা যারা ভুক্তভোগী এখন পর্যন্ত অপেক্ষা করে আছি তাদের ২০২৩ ও ২৪ সালে তাদেরকে কিন্তু কঠোরভাবে যাচাই বাছাই করা হচ্ছে এবং এই যাচাই বাছাই সম্পূর্ণ হলেই আপনাদের আমাদের ডাকা হবে। আমরা যদি সঠিক মাধ্যম দ্বারা, সঠিক মালিক দ্বারা, সঠিক কাগজ যদি হয়ে থাকে এবং যদি কাগজ আপডেট করা হয়ে থাকে তাহলে অবশ্যই আমরা ভিসা পাবো, আর না হলে আমাদেরকে রিজেক্ট করে দেওয়া হবে।
দেখেন ভাইরা, বর্তমানে এম্বাসি থেকে এই নোটিশটি দেওয়ারও কিন্তু একটি উদ্দেশ্য আছে। এর কারণ হচ্ছে আপনারা হয়তো অনেকে জানেন যে ডিসেম্বর মাসে 18 তারিখের পরের থেকে জানুয়ারির 3 তারিখ পর্যন্ত ভিএফএস গ্লোবাল আপনার নতুন নুলস্তা যারা হাতে পাবেন তাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া বন্ধ রাখবে। শুধুমাত্র পূর্বের যে পাসপোর্টগুলো তাদের হাতে রয়েছে সেই পাসপোর্টগুলো ডেলিভারি, অন্যান্য কার্যক্রমগুলো চালু থাকবে। শুধুমাত্র ওয়ার্ক ভিসার আবেদনগুলো জমা নেওয়া বন্ধ থাকবে 18 তারিখ থেকে আগামী জানুয়ারির 3 তারিখ পর্যন্ত। 4 তারিখ থেকে যথারীতি আবারও কার্যক্রম চালু থাকবে। এটা ওদের বিশেষ যে কোনো ডিসেম্বরের ওদের বন্ধের কারণে এই কাজগুলো বন্ধ থাকবে। যাই হোক, আসলে আমরা যারা এখন পর্যন্ত নুলাস্তা পেয়েও জমা করে এখন পর্যন্ত কোনো ধরনের ফলাফল পাচ্ছি না, আমাদের কাজগুলো কিন্তু তারা পর্যালোচনা করছে প্রতিনিয়ত। আপনারা হয়তো জানেন না, ভিএফএস গ্লোবালে বর্তমান সময় প্রচুর পরিমাণে কালেকশন, জমা, রিজেক্ট প্রতিদিনই হচ্ছে। এবার আপনাদেরকে বলি, যারা এখন পর্যন্ত রিটার্ন পাসপোর্ট হাতে পাননি তাদের বিষয়ে গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, আপনারা যারা একটি সময় কোনো প্রকার ভুল ছিল না, কিন্তু আপনাদেরকে ভিএফএস গ্লোবাল থেকে আপনাদের পাসপোর্টগুলো রিটার্ন নেওয়ার জন্য SMS এসেছিল, কিন্তু আপনারা আপনাদের মাধ্যমের কথা শুনে অনেকেই কিন্তু পাসপোর্টগুলো আনতে যাননি। পরবর্তীতে 3 মাস পর দেখা গিয়েছিল সেই পাসপোর্টগুলো কিন্তু আবার অ্যাম্বাসিতে নতুন করে আপনাদের SMS এসেছিল যে অ্যাম্বাসিতে ওই পাসপোর্টগুলো আবার রিটার্ন চলে গিয়েছে। এই সকল ভাইদের একটি সমস্যা হচ্ছে, তাদের পাসপোর্টগুলো হঠাৎ করে আবার পাওয়া যাচ্ছে না, তাদেরকে শুধুমাত্র রিজেক্টের কপি ধরিয়ে দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে আপনাদের পাসপোর্টগুলো পাওয়া হলে আবার আপনাদেরকে কল দিয়ে জানানো হবে, আপনারা এসে পাসপোর্টগুলো নিয়ে যাবেন। এটা কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখা যাচ্ছে। কিন্তু যারা কোনো প্রকার ভুল থাকার কারণে যে সকল পাসপোর্টগুলো আমরা এখনও হাতে পাইনি, তাদের কিন্তু অনেকেরই বর্তমান সময় রেডি ফর কালেকশন আসতেছে। আপনারা হয়তো জানবেন যে গতকালকেও আমি বলেছিলাম যে কয়েকজনে রিজেক্টের মেসেজ পেয়েছে, তারা পাসপোর্ট কালেকশন করার পর রিজেক্ট খেয়েছে। আজও কিন্তু, অর্থাৎ গতকালকেও কিন্তু সন্ধ্যার পরে অনেকেই মেসেজ SMS পেয়েছে যারা রিটার্ন পাসপোর্ট হাতে পায়নি তারা, এবং আজকে অনেকে কালেকশন করেছে, যাদের মধ্যে উল্লেখযোগ্য আছে রিটার্ন পাসপোর্ট গ্রুপের একজন মডারেটর ভাই, ওনারও কিন্তু আজকে পাসপোর্ট কালেকশন করেছে এবং উনি রিজেক্ট, কারণ সেই একই সুই আপডেট হয়নি, না হওয়ার কারণেই তাকে রিজেক্ট করে দেওয়া হয়েছে। প্রিয় ভাইরা, আপনারা যারা সুই আপডেট না করতে পারবেন, আবারও বলছি, আপনারা যারা সুই আপডেট করতে না পারবেন আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক কম। তবে মনে রাখবেন, যদি বড় কোনো কোম্পানি হয়ে থাকে, যদি কোম্পানি স্ট্রং কোনো কোম্পানি হয়ে থাকে, তবে তারা প্যাক পাঠালেও তাদের হয়ে কাগজগুলো কিন্তু আবারও ভিসা লাগিয়ে তাদের পাসপোর্টগুলো দেওয়া হবে। এর কারণ হচ্ছে ছোট ছোট কোম্পানির ক্ষেত্রে অনেক যাচাই বাছাই করা হচ্ছে, কিন্তু বড় বড় কোম্পানিগুলো সমস্ত কাগজগুলো আপডেট থাকার কারণে তাদের এত কষ্ট বা ভোগান্তি করতে হয় না। যাই হোক, আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে প্রায় 300 থেকে 350 মানুষের একটি সমাগম ছিল, যার মধ্যে রিটার্ন পাসপোর্ট জমা দেওয়ার পরিমাণও ছিল মোটামুটি আজকে আলহামদুলিল্লাহ সন্তোষজনক ছিল। তাও প্রায় 50 প্লাস হবে আজকে রিটার্ন পাসপোর্ট জমা হয়েছে। তবে তার মধ্যে উল্লেখযোগ্য হারে একটি ছিল যেটা রিজেক্ট হয়েছে। আপনারা হয়তো অনেকে জানেন না, বর্তমান সময় রিজেক্টের পরিমাণ অনেক বেশি, অনেক বেশি। হয়তো যারা রিজেক্ট খাচ্ছে তারা কেন বলছে না, কারণ তাদের মনের মন মানসিকতা এমনিই ভালো নেই। দীর্ঘ 2 বছর অপেক্ষা করার পর সুই আপডেটের না করার কারণে তারা কিন্তু রিজেক্ট খাচ্ছে। এই সকল কারণে অনেক ঝামেলাগুলো হচ্ছে। প্রিয় ভাইয়েরা, আজকে রিজেক্টের পরিমাণও প্রায় 20-এর অধিক হবে, অনেক রিজেক্ট হচ্ছে বর্তমান সময়। এবং আজকে ওয়েব ফর্মের মাধ্যমে এবং 2024 সালে যারা এখন পর্যন্ত মেইল করে বা আপডেট করে বা রিইস্যু করে যারা বসে আছিলেন, এর আপডেট করার কারণে মোটামুটি আজকে প্রায় 40-50-এর অধিক হবে যারা আজকে জমা দিয়েছে। সঠিক সংখ্যা বলা কখনোই সম্ভব না, যারা সঠিক সংখ্যা বলে তারা বাটপারি করে। এর কারণ হচ্ছে সঠিক সংখ্যা ভিএফএস গ্লোবালে আপনারা যারা যান আপনারা জানেন যে ওইখানে নির্দিষ্টভাবে সংখ্যা বলা খুবই দুষ্কর ব্যাপার, কারণ সকাল দিকে হয়তো কিছুটা বোঝা যায়, কারণ একটি লাইন থাকে, কিন্তু এর পরবর্তীতে যখন 12টা 1টা পর কিন্তু আর এগুলো বোঝা যায় না, কারণ একজন করে আসে, হয়তো জমা দিতে যায় অথবা পাসপোর্ট কালেকশন করতে যায় অথবা ভিসা আনতে যায়, যার কারণে এগুলো বোঝা সম্ভব না। যাই হোক প্রিয় ভাইরা, আজকে ভিএফএস গ্লোবাল থেকে ভিসা পাওয়ার পরিমাণও ছিল প্রায় শতাধিক। এর মধ্যে উল্লেখযোগ্য হারে ছিল ফ্যামিলি ভিসা এবং ওয়ার্ক ভিসা। প্রিয় ভাইয়েরা, আপনারা হয়তো জানেন যে যারা বর্তমান সময় ওয়ার্ক ভিসা জমা দিচ্ছে তারা 7 থেকে 15 দিন কার্য দিবসের মধ্যে অলরেডি তারা ভিসা পেয়ে যাচ্ছে, সেটা রিটার্ন পাসপোর্ট হোক। তবে নতুন যারা জমা দিচ্ছে ওয়েব ফর্মের মাধ্যমে তাদের ভিসা পাওয়ার সময় কিন্তু মাত্র 3 থেকে 4 দিনের ভিতরে তারা ভিসাগুলো পেয়ে যাচ্ছে। প্রিয় ভাইরা, ফ্যামিলি ভিসার ক্ষেত্রে বলবো, আপনারা যারা এখনও ফ্যামিলি ভিসা পাননি, প্রতিদিনই বলি, আপনারা আমার কমেন্ট বক্স চেক করলে দেখতে পাবেন কেউ না কেউ প্রতিদিনই কমেন্টস করছে, তারা কাগজ আবার নতুন করে চাওয়া হচ্ছে, তারা কাগজগুলো জমা দিয়ে আসছে। আপনারা মনে রাখবেন, যারা ফ্যামিলি ভিসার জন্য নতুন করে কাগজ জমা দিচ্ছেন ভিএফএস গ্লোবালে, আপনারা ধরে রাখেন এক মাসের মধ্যে আপনাদের ফলাফলগুলো হয়ে যাবে। কারো কারো 10 দিন, 12 দিন, 15 দিনের ভিতরে হয়ে যায়। তবে সঠিক সময়টা বলা আসলে সম্ভব না। এর কারণ হচ্ছে কারো কারো ক্ষেত্রে এক এক রকম হচ্ছে, কারো কারো ক্ষেত্রে অন্যরকম হচ্ছে। তবে একটা কথা মনে রাখবেন, এখন পর্যন্ত জুলাই মাসের ভিসা কিছু শোনা যাচ্ছে যে জুলাই মাসে জমা দিয়ে অনেক কয়েকজন ভিসা পেয়েছে, তবে উল্লেখযোগ্য হারের না। আপনাদের বলেছিলাম যে এই ডিসেম্বর মাস পর্যন্ত, জুলাই মাসের পর আর কেউ ভিসা পাবেন না। ভিসাগুলো পাবেন হলো জানুয়ারিতে গিয়ে, অর্থাৎ 2026 সালে গিয়ে আপনারা আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরের ভিসাগুলো জানুয়ারির পরের থেকে পাওয়া শুরু হবে, ফ্যামিলি ভিসার ক্ষেত্রে বলছি। এবং বর্তমান সময়ে কিন্তু 2024 সালের অনেকের ভিসা হচ্ছে, অনেকের ভিসা হচ্ছে। বর্তমানে আগের চেয়ে অনেক কমে গেছে ভুক্তভোগীর সংখ্যা, সেটা আপনারা বিভিন্ন ফেসবুক পেজ বা গ্রুপগুলোতে আপনারা বুঝতে পারবেন। কারণ আগে যে পরিমাণ সরগোল ছিল বা প্রত্যেকটা গ্রুপগুলোর ভিতরে প্রচুর আলোচনা বা সমালোচনা যাই হোক অনেক কথা শোনা যেত, সেগুলো কিন্তু এখন অনেক কমে গিয়েছে। এর কারণ হচ্ছে ভুক্তভোগীর সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। তবে আমরা যারা এখনও অপেক্ষায় আছি, ইনশাল্লাহ অতি শীঘ্রই আমাদেরও সমাধান হয়ে যাবে। হয় রিজেক্ট নয় ভিসা, যেটাই হোক না কেন আমরা অতি শীঘ্রই এগুলো পেয়ে যাব। হয়তোবা এটা হতে পারে ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যে আমাদের কার্যক্রমগুলো প্রায় শেষ করে দেবে, কারণ যেভাবে কাজ করতেছে তাতে মনে হয় না আর বেশি দিন লাগবে। তবে আমরা ধৈর্য ধরেছি, যেহেতু আরেকটু ধৈর্য ধরলে আমাদের সমাধানগুলো ইনশাল্লাহ হয়ে যাবে, কারণ এমনিতেই আমাদের 3টি বছর লস হয়ে গিয়েছে। যাই হোক, আমি সেই সকল ভাইদের জন্য শুভকামনা যারা ভিসা পাবেন, কিন্তু যারা রিজেক্ট খাবেন তাদের জন্য কষ্ট লাগবে। যদি তারা নতুন করে জমা না দিয়ে থাকেন তাহলে হয়তো বা তাদের আরও একটি বছর পিছিয়ে যাবে বা অন্য কোনো দেশের জন্য আপনারা ট্রাই করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ ভালো কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও হাজির হব। তার আগে আরেকটি কথা বলে নেই, গতকালকে আমি একটি ভিডিও প্রকাশ করেছিলাম, প্রায় 15,000 কোম্পানি ইটালিতে অলরেডি সিলগালা করা হয়েছে। যে সকল কোম্পানি শুধুমাত্র নামমাত্র কোম্পানিগুলো করা হয়েছিল, যেখান থেকে বিভিন্ন প্রকার নুলাস্তাগুলো বের হয়েছিল, আপনারা মনে রাখবেন ওই সকল কোম্পানির মালিকগুলোই কিন্তু আপনাদের কাগজগুলো আপডেট করাতে পারেনি এবং না করার কারণেই কিন্তু আজকে আমাদের এই দুর্ভাগ্য নেমে এসেছে এবং আমরা রিজেক্ট খাচ্ছি। যাই হোক, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, আর বাড়াতে চাচ্ছি না। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।